বন্ধুরা, হ্যান্ড ওয়াশ কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই লাগে, আর এই হ্যান্ড ওয়াশের কিন্তু অনেকটা দাম। কিন্তু আমরা যদি বাড়িতে 10 টাকার বিনিময়ে এরকম দুটো বোতল হ্যান্ড ওয়াশ বানিয়ে নিতে পারি, তাহলে আমাদের সংসার খরচাটা অনেকটা বেঁচে যায় এবং আমাদের কিন্তু নিজের জিনিস ব্যবহার করতে পারি। তো চলো আজকে কি দিয়ে বানাবো এই হ্যান্ড ওয়াশ, তার জন্য দেখো 10 টাকা দামের যে ভিভিল সাবান পাওয়া যায়, তোমরা 10 টাকা দামের ভিভিল পাওয়া যায়, ডেটল পাওয়া যায়, লাইফবয় পাওয়া যায়, লাক্স পাওয়া যায়, তোমাদের কাছে যেটা থাকবে সেটা নেবে। তো আমার হাতের কাছে 10 টাকা দামের এই ভিভিল সাবানটা ছিল, সেই সাবানটার ভিভিলের গন্ধটা খুব সুন্দর, সেই জন্য আমি ভিভিল সাবানটাও নিলাম। তোমরা যে কোনো সাবান নিতে পারো। নিয়ে দেখো এই সাবানটা আমি একটা গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নেবো। তোমরা চাইলে চপ করেও নিতে পারো, মানে ছুরি দিয়ে চপ করে নিতে পারো। তো মোট কথা গ্রেট করে নিতে হবে ছোট ছোট করে। তো দেখো এই 10 টাকার সাবান দিয়ে কিন্তু আমি 250 250 500 গ্রাম লিকুইড এই হ্যান্ড ওয়াশ বানাবো। তো ভালো করে দেখো এটা গ্রেট করে নিলাম। এই গ্রেট করে নেওয়ার পরে এটাকে কি করব ক্রমশ দেখতে থাকো। আর আমাদের খুব প্রয়োজনীয় একটা জিনিস কিন্তু আমরা 10 টাকার বিনিময়ে দুটো 250 250 500 গ্রাম কিন্তু আমরা হ্যান্ড ওয়াশ পেয়ে যাব। তো দেখো গ্রেট করা হয়ে গেছে, এরকমভাবে গ্রেট করে নেবে। তোমরা যে কোনো সাবান নিতে পারো, তোমাদের চয়েসের মতো যে কোনো সাবান নিতে পারো। এবার গ্রেট করে এটা তো নিলাম। এবার দেখো দুটো বোতল আগের থেকেই খালি করে নিয়েছি। এই দুটো আমার হ্যান্ড ওয়াশ ছিল, এর আগেও বানিয়েছিলাম, সেটা প্রায় 6 মাস চললো, সেটা আরেকটু বড় সাবান দিয়ে করেছিলাম, অনেক দিন চললো। আর হ্যান্ড ওয়াশ কিন্তু আমাদের এখন প্রত্যেক দিনই নিত্য দৈনন্দিন জীবনের আমাদের সঙ্গী। গ্যাসটা জ্বালিয়ে নেবো, আর এখানে একটা কড়াই বসিয়ে দেবো। আর এখানে নিয়ে নেবো 500 গ্রাম জল, 500 থেকে একটু বেশি নেব, মানে হাফ লিটার জল নেব, একটু বেশি নিয়ে এটাকে ঢেকে দিলাম। এটাকে মানে ফোটা অবধি দেখছি। তো যখন জলটা ফুটে যাচ্ছে, এইবার যে গ্রেট করে রাখা এই সাবানের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেওয়ার পরে একদম গ্যাসটাকে লো করে নেবো। লো করে নিয়ে এটাকে ক্রমাগত নাড়তে থাকবো, ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না এই দেখতে পাচ্ছ দলা দলা হয়ে যাচ্ছে, এগুলো একদম মিশে একদম একটা সুন্দর একটা মানে লিকুইড না তৈরি হয়। তো দেখো ততক্ষণে আমি এইটা দিয়ে এই খুন্তিটা দিয়ে সমানে কিন্তু নাড়তে থাকবো। আর ক্রমাগত নাড়তে নাড়তে আমাদের যে সাবানটা একদম গলে মিশে যাবে এইটার সঙ্গে। তো দেখো এটা এইভাবে কিন্তু অনেকক্ষণ ধরে এটাকে আমার ফুটাতে হবে। কখনো আমি একটু জোরে দিয়েছি গ্যাসটা, কখনো মিডিলে, কখনো মিডিয়ামে, কখনো লোতে দিয়ে পুরো ব্যাপারটাকে, পুরো লিকুইডটাকে একদম একদম দেখো দুধের মতো লাগছে, একদম গেলে মানে গালিয়ে নেব, একটুও যেন দানা দানা না থাকে সেরকম অবস্থায় তোমরা দেখতে পাচ্ছ আমি ক্রমাগত কিন্তু খুন্তিটা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে এটাকে অনেকক্ষণ ধরে একটু জাল করে নেব। এরকমভাবে যদি তোমরা বাড়িতেই বানিয়ে নাও, তাহলে অনেক পয়সা সাশ্রয় হয়। আর শুধু তাই না, আমরা নিজেদের জিনিসটা নিজেরা তৈরি করে ইউজ করতে পারি। আর আমি এটা নিজেই করি, আমি অনেক দিন ধরেই এটা করি এবং এটাকে দীর্ঘদিন আমি ব্যবহার করি নিজে তৈরি করে। এর আগেও করেছিলাম, প্রায় 6 মাস গেছে। তো দেখো হয়ে গেছে, এবার 3-4 ঘন্টা বাদে আমি ফিরে আসবো। দেখো ঘন্টা চারেক বাদে আমি ফিরে এসেছি, ওটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। ফিরে আসার পরে দেখো এটা কিন্তু জমে এরকম শক্ত একটা মণ্ড তৈরি হয়ে যাবে। তো এইভাবে এইবার এটাকে কিন্তু এবার আসল কাজটা শুরু হবে। তো দেখো এটা এরকমভাবে 3 থেকে 4 ঘন্টা তোমরা এরকম ঢেকে রেখে দেওয়ার পরেই দেখবে এটা এরকম হয়ে গেছে, জমে গেছে। এবার এটাকে আমি খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে ভাঙবো। ভাঙার পরে দেখো এটা দিয়ে আমি কি করি। তো দেখো একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, আর একটা স্ট্রেনার নিয়ে এটাকে কিন্তু আস্তে আস্তে আমি এটা গ্রেট করতে থাকবো। তো দেখো গ্রেট করতে করতে মানে পুরোটা ভেঙে ভেঙে যাবে আর একটা সুন্দর লিকুইড তৈরি হবে। আর এইখানে আমি এর মধ্যে আরও দুটো জিনিস মেশাবো। তো দেখতে থাকো, আগে পুরো এই দলাগুলোকে ভেঙে নিলাম, ভেঙে নেওয়ার পরে এখানে দুটো জিনিস মেশাবো। আমি এই লিকুইডটা দিয়ে আর একটা জিনিসও বানিয়েছি, সেটা তোমাদের পরে দেখাবো। নিয়ে নিয়েছি গ্লিসারিন, তোমরা দেখেছো। এই গ্লিসারিনটা 1 চামচ নিয়ে নেবো, আর এখানে নিয়ে নেবো কোকোনাট অয়েল 1 চামচ। এই দুটো জিনিস এই এটার সাথে মেশাতে হবে। তো দেখো আর 1 চামচ কোকোনাট অয়েল, এখানে নারকেল তেলই কিন্তু নিতে হবে। এই দুটো জিনিস ভালো করে মেশাবো। আর এই মিশ্রণটা যখন আমার তৈরি হয়ে গেছিলো তখন আমি একটা সোপ পেপার তৈরি করেছি, তোমাদের পরের ভিডিওতে দেখাবো। এখান থেকে একটুখানি রেখে দিয়ে আমি এটা দিয়ে সোপ পেপার বানিয়েছি। এইবারে কিন্তু আসল কাজ, এবার কিন্তু এই গ্রেটারটা দিয়ে ভালো করে এটাকে গ্রেট করতে হবে। না, এখানে কিন্তু অন্য কিছু ব্যবহার করা যাবে না, মানে এটাকে এইভাবেই কিন্তু আস্তে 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 এটাকে গ্রেট করতে হবে। এটা যত তোমরা গ্রেট করতে থাকবে, যত এটাকে আমি একটা ছোট্ট বলে নিয়ে নিলাম, কারণ ওই কড়াইয়ের মধ্যে এটা তো অল্প একটু করেছি, কড়াইয়ের মধ্যে এটা ঠিক মতো গ্রেট করা যাচ্ছিল না, ওই জন্য গোল একটা জিনিসে নিয়ে নিলাম, কারণ এটা অনেকটা বেড়ে যাবে, তোমরা দেখতে পারো। আর এই গ্রেট করতে করতেই তোমরা দেখবে যে এটা একটা ক্রিমি খুব সুন্দর একটা জিনিসে পরিণত হচ্ছে। আর এই গ্রেটটা কিন্তু অনেকক্ষণ ধরে তোমাদের করতে হবে। তো দেখো আমি স্ট্রেনার নিয়ে অনর্গল কিন্তু এটা গ্রেট করতে থাকবো। এটা কিন্তু মিক্সি মেশিনে দেওয়া যাবে না বা ইলেকট্রিক বিটারও কিন্তু দেওয়া যাবে না, এটা হাতের সাহায্যেই কিন্তু করতে হবে। আর ধৈর্য নিয়ে এটাকে সমানে গ্রেট করতে হবে। আর এটা গ্রেট করতে করতে তোমরা দেখতে পাচ্ছ যে এটা আস্তে আস্তে একটা লিকুইড তৈরি হচ্ছে, আর এর পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে, আর এটা কিন্তু অনেকটা পাতলা হয়ে যাচ্ছে। তোমরা এখানে কিন্তু ডালের কাঁটা যারা ব্যবহার করো, ডালের কাঁটাও কিন্তু ইউজ করতে পারো। তো দেখো আমি স্ট্রেনারটা দিয়ে আস্তে আস্তে এটাকে করতে করতে এটা পরিমাণ বেড়ে গেল।
আর এটা কিন্তু অনেকটা লিকুইড ফর্মে চলে আসলো। তো প্রায় রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কতটা লিকুইড হয়ে গেছে। এইভাবে এটা কিন্তু অনেকক্ষণ ধরে গ্রেট করার পরে এই রেজাল্টটা এসছে। আমার কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে, তবুও আমি আরেকটু গ্রেট করে তোমাদের দেখাচ্ছি। একটু একটু দানা দানা আছে, সেই জন্য আবার আমি একটুখানি খুন্তি দিয়ে কখনো এই স্ট্রেনারটা দিয়ে আমি এটাকে গ্রেট করে নিলাম। তো দেখো একদম রেডি হয়ে গেছে। এইবার আমি এটাকে কি করব দেখতে থাকো। তো দেখো সুন্দর হয়েছে, একটা সুন্দর লিকুইড তৈরি হয়ে গেছে। এইবার আমি বোতলে ভরে নেব। তো দেখো আমি তোমাদের দেখিয়েছি দুটো বোতল আমি আগে থেকেই পরিষ্কার করে রেখেছি। আবারও বলছি, এর আগে আমি লাইফবয় সাবান দিয়ে করেছিলাম, পিঙ্ক কালারের হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আমি অনেক দিন প্রায় 5-6 মাস ইউজ করলাম, আমি অনেকগুলো বোতলে ভরে রেখেছিলাম। এবার আমার দু বোতল হয়েছে আর একটুখানি বেঁচেছে, সেটাও আমি রেখে দেবো, সেটা পরে ইউজ করব। তো দেখো এবার দুটো বোতলে এইভাবে ভরে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা লিকুইড ফর্মে চলে এসছে। আর এটা কিন্তু দেখে মনে হচ্ছে খুব ক্রিমি হয়েছে, যেহেতু গ্লিসারিন আর নারকেল তেল দিয়েছি আর সাবানের মধ্যে তো কিছু জিনিস থাকেই। তো দেখো তবুও একটু আধটু দলা আছে, সেগুলো দিয়েই পাইপটা দিয়ে আমি করে দিলাম। তো দেখো পুরোটা ভরে নিলাম। আমার কিন্তু দু বোতলই হয়েছে, দু বোতলের থেকে একটু বেশি হয়েছে, কারণ তোমরা দেখেছো আমি কিন্তু হাফ লিটার আর হাফ লিটারের থেকে একটু বেশি জল নিয়েছি। মানে এটা মাপটা একটুখানি ঠিক করে নিও তোমরা। তো দেখো একটা বোতল ভরে নিয়েছি, ভরে মুখ আটকে নিলাম। এবার আর একটা বোতল আমি ভরে নেবো। ভরে নেওয়ার পরে তোমাদের ইনস্ট্যান্ট দেখিয়ে দেবো যে এটা কতটা কার্যকরী হয়েছে। আবারও বলছি, এখান থেকে আমি কিছুটা নিয়ে সোপ পেপার তৈরি করে রেখেছি, সেই সোপ পেপারটাও তোমাদের অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দেবো। দেখো এই বোতলের মধ্যেই আর একটা বোতলের মধ্যে ভরে নেবো। এই দুটো বোতল কিন্তু আমার অনেক দিন যাবে। আমার একটা বেসিনের উপরে রাখবো আর একটা আমি রেখে দেবো ইউজ করার জন্য, কারণ আমাদের কিন্তু হ্যান্ড ওয়াশ এখন প্রতিটা মুহূর্তেই লাগে, সারা জীবনই লাগতো, কিন্তু এখন আর একটু বেশি লাগে, কারণ আমরা এখন সাবানের থেকে হ্যান্ড ওয়াশে বেশি অভ্যস্ত হয়ে গেছি। আর হ্যান্ড ওয়াশ দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, আর হ্যান্ড ওয়াশ দিয়ে ব্যবহার করতে আমাদের এখন অনেকটা সুবিধা হয়ে গেছে। তো দেখো এটাও ভরে নিলাম। দুটো বোতল হওয়ার পরেও আমার কাছে একটুখানি লিকুইড থাকবে, সেই লিকুইডটা আমি অন্য একটা বোতলে ঢেলে রাখবো। ঢেলে রাখার পরে তোমাদের কাছে ফিরে আসবো যে এটা কতটা কার্যকরী হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো এই বোতলটাও হয়ে গেছে, এটারও মুখ আটকে নিলাম। আটকে নিয়ে এইবার তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর দুটো লিকুইড মাত্র 10 টাকা দিয়ে আমাদের কিন্তু এইটা 250 এমএলের, 250 250 500 এমএল আমার লিকুইড তৈরি হয়ে গেল। আর দেখতে পাচ্ছ একটুখানি বেঁচেছে, এটা আমি সোপ পেপারও বানিয়ে নিতে পারি বা আমি কি এটা রেখে দেবো, এটা পরে ইউজ করব। তো দেখো রেডি হয়ে গেছে। এবার এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা কার্যকরী হয়েছে তোমাদের সেটা দেখাচ্ছি। তো আমার আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা চাইলে নিজেরা কিন্তু বাড়িতে এটা বানিয়ে নিতেই পারো, অনেকটা সাশ্রয় হয় এবং অনেকটা ভালো লাগে। তোমরা নিজেরা বানিয়ে ব্যবহার করে দেখো, সাশ্রয়ের থেকেও অনেকটা নিজেরা আনন্দ পাওয়া যায় নিজেদের হাতে তৈরি জিনিস দিয়ে। এবার চলো বেসিনে চলে এসেছি, বেসিনে এসে তোমাদের দেখাবো যে এটা কতটা কার্যকরী হয়েছে আর কতটা এটা সুন্দর হয়েছে, কতটা ফেনা হচ্ছে। তো দেখো যেহেতু সদ্য আমি ভরেছি, পাইপটা একটু জাম রয়েছে, তো দেখো আমি এখান থেকে নিয়ে নিলাম অনেকটা লিকুইড, আর এই হ্যান্ড ওয়াশটা নিয়ে তোমাদের দেখিয়ে দেবো যে কতটা হয়েছে। আর আজকে হাত ধুতে ধুতে বিদায় নেবো। আবারও বললাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানিও। আর নিজেরা বাড়িতে এইভাবে কিন্তু হ্যান্ড ওয়াশ তৈরি করে নিতেই পারো, যে কোনো সাবান দিয়ে তোমরা এইভাবে হ্যান্ড ওয়াশ তৈরি করে নিজেরা ইউজ করতেই পারো। তো আজকে এই পর্যন্তই, হাত ধুতে ধুতে বিদায় নেবো। ভালো লাগলে আবারও বলে গেলাম লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে পেয়ে যাবে। বিদায় নেবো আজকে, আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে কিন্তু আমার জিনিসগুলো তোমরা এই টিপসগুলো ফলো করো, অনেক উপকার পাবে। চলো আজকে।